فوربك لنسألنهم أجمعين.
বুক চিতিয়ে সাঈদ তুমি নতুন নজির গড়লে, শির উঁচিয়ে দুহাত মেলে যেই না জেগে উঠলে, ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে। জীবন দিয়ে দারুণ হেলায় দ্রোহের খেলা খেললে, জুলুম শাহির চোখে মুখে ভয়ের ছায়া ফেললে। মরণ জয়ী সাঈদ তুমি স্মরণ জুড়ে থাকবে, যুগে যুগে কাল তোমাকে অমর বলে ডাকবে, যুগে যুগে কাল তোমাকে অমর বলে ডাকবে।
এই যে তরুণ যুগে করুণ দুঃখ করো পোস্টে, ভোট দেয় না বলে পচাও ইসিকে খুব রোস্টে। লিখছো কমেন্ট, দিচ্ছ আলাপ, হচ্ছে সময় নষ্ট। চোদ্দ বছর ভোটার তবু ভোট দিলাম না কষ্ট। বলছো ভালো মনের কথা কিন্তু খুলে কর্ণ, এই কথাটা শুনো না ব্রো, লিখতে ভোটের বর্ণ। নামতে হবে পথে তোমায় ব্যাপার পুরা সাচ্চা, লড়াই ছাড়া শের দূরে থাকো, দেয় না তো কেউ কাচ্চা।
সবার আমি টিচার এই ছড়াটি। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি টিচার, আমার কাছে শিখবে সবাই হিউম্যানিটির বিচার। শিখবে মানুষ গুম করা আর গুপ্ত হত্যার আচার, আস্ত মানুষ কইরা গায়েব পাশের দেশে পাচার। ক্রসফায়ারও শিখবে আবার গণগ্রেপ্তার আটক, শিখবে কোর্টার কেসের নামে প্রহসনের নাটক। শিখবে কে তা কেমনে জেলে রক্ষকই হয় কিলার, শিখবে এসে বাস্তবে সব হলিউডি থ্রিলার। শিখবে হামলা ভুয়া মামলা কোর্টে হুকুম তামিল, কেমনে তাতে প্রবাসী আর মৃত করবে সামিল। শিখবে আরো কত কিছু মিথ্যে কলাম ফিচার, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি টিচার।
হ্যাঁ, আসাদ। সেই গানের।